আসসালামু আলাইকুম বন্ধুরা, গতকাল রাত্রি থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই সকালবেলা এত পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখতেছেন। এই যে আমি এই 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 মাত্র এই যে দেখতেছেন আমাদের এই টেনজালটা, ভাই এদিকে একটু দেখাও, এদিকে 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 ধরো, টেনজালের দিকে দেখাও। এই যে টেনজালটা যে আছে, এই টেনজালটা আমি কিছুক্ষণ আগে পাতলাম। এখন এই যে মাছ, এই যে যে পল্লাটা দেখাও ভাই, এই যে পল্লাটা, এই যে এখানে যে পল্লাটা দেখতেছেন, এই যে এখান থেকে যে পানি নামতেছে, এই পানিগুলো যে নামতেছে, এই এইদিকে থেকে কিন্তু মাছ উঠে আসতেছে, বা ওইদিকে যে পানি আছে ওইদিকে পানি বেশি, বা এই যে এই পাশে একটু, এই পাশে একটু ধরো ভাই, এই যে এই যে এই যে পাকাটার দিকে, পাকাটা, এই যে আমাদের ওই পাকাটার দিকে ধরো ক্যামেরাটা, এই যে পাকাটা যে আছে বন্ধুরা, আচ্ছা নিয়ে আসো, এদিকে নিয়ে আসো ভাই, এদিকে নিয়ে আসো। এই যে পাকার থেকে যে এই মাছগুলো উঠে আসে, সেজন্য কিন্তু আমরা যে এই যে আমরা অল্প পানিতে কিন্তু টেন জাল পাচ্ছি, এই টেন জালের মধ্যে কিন্তু আজকে মাছ পড়ার কথা বন্ধুরা। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি কিন্তু ঘন্টা দুয়েক পরে এই জালটা তুলবো ইনশাল্লাহ, দেখি তুললে কিরকম মাছ পড়ে ইনশাল্লাহ। আমি আশাবাদী আসলে টাকি, শোল, খলিশা এগুলি মাছ এখানে, মাগুর, শিঙ্গি এগুলি মাছ বেশি আছে। এই উজান থেকে উঠবে এই মাছ পড়বে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা যখন আমি জালটা তুলবো ইনশাল্লাহ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো। বন্ধুরা অলরেডি কিন্তু আমরা আইসা পড়ছি, দেখতেছেন এই যে আমার হাতে কিন্তু দেখতেছেন একটা বালতি, এই বালতি নিয়ে কিন্তু আমরা যাচ্ছি এখন জাল তুলতে। সেই টেন জালটি এই যে দেখতেছেন, এই যে পুকুরের পাশেই কিন্তু আমরা জালটা পাচ্ছি, ওই জায়গায় আমরা সেখানে যাচ্ছি। আমাদের এই যে ভাগনারা যাচ্ছে আগে আগে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ, আপনারা ওই সাথেই থাকবেন। দেখতেছেন আমরা যাচ্ছি, আজকে কিন্তু প্রচন্ড বৃষ্টি হয়েছে, দেখতেছেন পানি আসছে মোটামুটি। আমরা এখন এই যে টেন জালটি তুলবো, দেখতেছেন। আচ্ছা যাও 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 হাঁটো। আমরা এখন টেন জাল তুলবো এবং টেন জালে কি ধরনের মাছ পড়ছে সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন। হালকা হালকা বৃষ্টি পড়তেছে। এই যে দেখতেছেন আমাদের টেন জালটি, এই যে টেন জাল, এই টেন জালের মাছগুলো আমরা তুলবো ইনশাল্লাহ, অবশ্যই সাথেই থাকবেন। এই যে আমার ভাগনারা আসলে প্রস্রাব করতেছে, প্রস্রাব করা হলে কিন্তু আমরা তুলবো ইনশাল্লাহ। দেখতেছেন আমাদের টেন জালটি।
এই যে দেখ,
বন্ধুরা এই যে আমরা টেন জালটি অলরেডি কিন্তু তুলে আসছি, দেখি আমরা কিরকম মাছ পড়ছে।
সাথে সাথে
অবশ্যই সাথে থাকবেন। মামা ধরো, এটা ধরো, তুমি থাকো, আমরা এখন টেন জালটা ছাড়বো। কই মাছ তো দেখা যায় না, মাছ বোধহয় ওইদিকে গেছে গা, এদিকে আসো দেখি,
সর
মাছ বোধহয় চলে গেছে গা নাকি?
এটা কইছে ভিডিও।
একটা মাছও দেখি না, দেখতেছি এই যে দেখি খলসে একটা, এই যে খলসে,
এই যে হচ্ছে একটা কাকড়া একটা, ও এত মাছ, মেলা মাছ হয়ে গেছে।
এই যে খলসে, ও সেই খলসেগুলি দেখতেছেন বন্ধুরা।
ও খুলছে গো, সেই সেন কাঁকড়া একটা।
এদিকে এদিকে একটা মাছ আছে, যাই লোক,
হুম,
এই যে খলসা মাছ,
যে দেখুন এই যেদিকে
এই যে
পুডিয়াটা উঠছে, পুডিয়াটা মাগার হচ্ছে, একটা কাঁকড়া উঠছে।
এটা যায় না তো।
এই দেখেন এখানে পুঁটি মাছ, টাকি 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 অনেক মাছ উঠেছে, অনেক মাছ উঠে উঠেছে।
এসে দেখতেছেন, ও এই যে টাকি, টাকি দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন একটা
দেখি
দেখা যাক,
টাকি আটকেছে, টাকি আটকেছে, ভালোই মাছ, এক তরকারি হয়ে গেছে।
আমরা, এই যে মাছ আমাদের মোটামুটি ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। দেখতেছেন, দেখাই আপনাদের ইনশাল্লাহ।
মোটামুটি
এখন মাছগুলো ঢালবে।
এই যে আমরা এখন মাছগুলো ঢালবো ইনশাল্লাহ।
দেখুন দেখুন কত মাছ উঠেছে।
দেখি কিরকম মাছ পড়ছে ইনশাল্লাহ।
খোলা করে এটা ধরি
মিস কর, এটা ধর ধর দেব তুই।
হ্যাঁ হ্যাঁ আছে। এই যে আমরা মাছগুলো ঢাললাম,
এই যে
ওই যে ওই যে আরো কটা, ওই
দেখাই আপনাদের।
ওই যে দুটো টাকি উঠেছে, দুটো টাকি উঠেছে,
যে একটা আছে,
আচ্ছা ওটা থাক,
দুইটা মাছ আছে।
আর টাকি কারাটা তুলে
অনেক
দেখো দেখো
কাঁকড়াটা তুলে দেখছি আমাদের একটা কাঁকড়া
এই যে দেখছেন আমাদের মাছ কাঁকড়াটা আমাদের এই রুহান তুলে ফেঁকি মারলো, ফেলিয়ে দিল।
দুইটা টাকি না
হুম
দুইটা টাকি, দুইটা খোলসা, একটা পুডি,
খোলসা,
একটা পুঁটি আর
তিনটা খোলসা, তিনটে
একটি টুনের মাছ দেখলাম। এখানে দেখো, এখানে ক্যামেরা দেখো তুমি।
তিন। এখন আমরা এই সাইডে চলে যাচ্ছি।
আমরা এখন এই সাইডে চলে যাচ্ছি,
এই যে দেখছেন আমাদের মামা আমাদের আগে আগে যাচ্ছে।
যাচ্ছি। এখানে
এ
এই যে একটি খোলসা মাছ দেখেন,
খলসে মাছ উঠেছে,
মরে গেছে।
এই যে মামা এটা মরে গেছে খোলসাটা, এই যে মরে গেছে।
এই যে মরে গেছে।
আমরা দিকে ঝাড়ে ঝাড়ে ওইদিকে যাই মামা।
খোলসাটা অনেক ভালো রানসর।
এই যে ওই যে একটা খলসে উঠেছে, ও
এই যে খোলসা, ও ও সেই
ও অনেক দুইটা
ফাইন খলসে, ও
খোলসা, ওরে বন্ধুরা দেখেন
জোড়া খোলসে।
খলসে, ও বড় বড় খলসে মাছ উঠেছে।
বড় বড় খোলসা মাছ, বড় বড় খোলসা মাছ।
আমাদের এই যে মামার টেনজালে
পাগার থেকে এই খলসে গুলো এসে উঠেছে,
ক্যামেরা দেখো,
অনেক বড় বড় খোলসে মাছ, অনেক
পাগার থেকে এই
ক্যামেরা ভালো করে ধরো।
বড় বড় খোলছে পেয়ে
খলসেগুলো এসে
বড় বড় খোলসা মাছ,
গেছে, অনেক বড় বড়
পাগার থেকে এগুলো খলসে
সেই
মাছ।
এসে পড়ছে।
বড় বড় খোলসা
এখানে দেখা যাক কাঁকড়া উঠে।
দেখছেন, মাছ নাই।
ও কম মাছ উঠেছে এখানে, তাও
এই যে দেখতেছেন আমাদের খোলসাগুলো।
হাত দিয়ে রেখে
এই যে এইদিকে, এই যে এইদিকে অনেক মাছ। আর এই যে আমাদের মামা
এই যে খোলসা, খালি বড় বড় খোলসা মাছ দেখছেন,
আর মামা খালি বড় বড় খোলছে ধরছে।
খলসা খলসা খলসে ধরছে, খলসে খলসে ধরছে, খলসে।
ওই মুখে গেছে। মাছ দেখলাম
এখন ঢালবে,
দেখেন বন্ধুরা,
এই এখানে শুধু খোলসা অনেক বড় বড় খোলসা।
এখানে খাল খলছে, আর এখন ঢালছে, এই যে
এখন ঢালবে, দেখা যাবে।
বড় বড় খোলসা শুধু,
খলছে খলছে, এই যে খলছে, দেখছেন, এই যে এই যে পড়ছে না, এই যে এই যে
এই যে দেখছেন খোলসা, এই যে
এই যে খোলসা।
এই যে দেখছেন, এই যে একটা টেনজালের ভিতরে এতগুলা মাছ উঠেছে দেখছেন।
পড়ে গেছে, খলছে।
দুই মোটামুটি চলে আর কি, অত তো পানি হয়নি, আর একটু পানি হইলে ভালো মাছ উঠবে।
মোটামুটি অল্প কিছু মাছ পাইলাম। হ্যাঁ, মাছ আরো বেশি পড়বে ইনশাল্লাহ। আজকের মতো ভিডিও মাছগুলো একটু ভালো করে ক্লিয়ার ভাবে দেখাও বন্ধুদের।
এই যে মাছগুলো আপনারা সবাই দেখুন। আজকের মতো কি
ভিডিওটা এখানেই শেষ।
আজকের মতো ভিডিওটা এখানেই।